কুমড় গাছ বোনা হয়েছে, কুমড় গাছে ফুল আসছে, গাছটা অনেক ছোট, তারপরে ফুল আসছে। ইনশাল্লাহ আমরা রমজানকে সামনে রেখে এই যে সবকিছু সবজি নিজের হাতেই জানি পাই, সেই জন্য যে পেঁপে গাছ আরেকটা লাগানো হয়েছে। তো পেঁপে গাছ লাগানো এই যে আরেকটা একটু তার চেয়ে একটু বড়, তারপরে এই যে আরো একটু বড়, এগুলো তো ধরছে। তারপরে যে করলা গাছ লাগানো হয়েছিল, করলা গাছটা যদি মরে গেছে, এই যে দেখেন, এই যে করলা আবার ধরতেছে, কিছু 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 ফুল আসতেছে, ওই যে ফুল আসছে, এই যে দেখাই, এই যে ফুল আসতেছে, ওই যে ফুলের থেকে একটু এই যে আমি দেখাই এরকম করে এই যে আবার আসতেছে। তো দুঃখের বিষয় যে বেগুন গাছ বোনা হয়েছিল এটা মরে গেছে, এটা আমরা তুলে ফেলামো, কিন্তু তোলার তোলার জন্য প্রস্তুতি আর কয়েকদিন পরে আবার দেখি নিচের থেকে নতুন করে আবার কুশি জ্বালাইতেছে, দেখাই, এই দেখেন, এই যে কুশি জ্বালাইতেছে, এই যে সেই জন্য এই গাছটা কাইটা দিতে হবে। তো কুশি নিয়ে আবার গাছটা উপরে হবে। তো আমাদের বাগানে কোনো কাঁঠাল গাছ নাই, একটা কাঁঠাল গাছ হয়েছে, এটা আপনা আপনি হয়েছে। তো আর একটা জিনিস দেখাই, এইটা হইলো এই আপনার এই যে ফুলকপি, সেটা হলো ফুলকপি বুনছিলাম, তো এই যে ফুলকপি আসছে, এই যে ফুলকপি বুনছিলাম, এটা হলো সব ঠিক আছে, ফুলকপি আসে নাই। তো ফুলের চা ফুলকপির চারা কিনছিলাম এক জায়গা থেকেই, কিন্তু কিছু চারাতে ফুল ফুলকপি আসছে, কিছুগুলা ছোট হয়েছে, কিছুগুলা আবার বড় হয়েছে, কিছুগুলাতে ফুলই আসে নাই, আবার দু একটাতে ফুল আসছে। তো আগে পিছে করে আসবো, কিন্তু ওইটাই সবচাইতে। আর এই যে এটাতে ফুল আসছে। তো যাই হোক, ফুলের ফুলকপি তো একদিন কোর্টেতে গেছি, আসার সময় দেখি ফুলকপির চারা বিক্রি করতেছে, তো নিলাম যে ফুলকপির চারাগুলা নেই। তো ফুলকপির চারাগুলো আছে, কিন্তু রসুন ক্ষেতের মাঝখানে মাঝখানে এগুলো বুনা দেওয়া হয়েছে, যে রসুন যে রসুন ক্ষেত। তো আর একটা আপনা আপনি আমাদের এই জায়গায় টমেটো গাছ উঠছে, যে টমেটোর ফুল আসছে, এটা রমজানে হয়তো আমরা খাইতে পারবো। তো আর একটা জিনিস, সেটা হলো যে কাগজে লেবু কিনছিলাম, তো লেবু গাছ বুনছি, তো লেবু গাছের ফুল আসে না, কিছু আসে না, এটা নতুন করে আবার চারা লাগাইতে হবে। তো রসুন ক্ষেতটা ভালো হয়েছে, ডান বাম পাশে হলো রসুন ক্ষেত, বাম পাশে বাম দিকে হলো পেঁয়াজ ক্ষেত, তো ভালোই। তো আশা করতেছি এই দিক দিয়ে আবার আমরা হলুদ বুনছিলাম, হলুদ গাছ এগুলা মইরা গেছে সব, এগুলা আবার হলুদ তোলা হবে। তো আরেকটা জিনিস দেখাই।